সিনেমার শুরুতে দেখানো হয় যে চেস্টার্স মিল নামে একটি শহর প্রথমে আর 10টা সাধারণ শহরের মতোই ছিল, কিন্তু এরপর সেখানে কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটতে শুরু করে, যার ফলে পুরো শহর নরকের চেয়েও খারাপ হয়ে যায়। কিন্তু এমন কি বিপজ্জনক ঘটনা ঘটতে শুরু করেছিল সেখানে, চলুন জেনে নেওয়া যাক। গল্পের শুরু হয় Barbie নামে এক ছেলেকে দিয়ে, যাকে জঙ্গলে একটি মৃতদেহ পুঁতে ফেলতে দেখা যায়। Barbie সেখানকার স্থানীয় বাসিন্দা ছিল না এবং কপালে থাকা আঘাত দেখে মনে হচ্ছিল বার্বির সাথে মৃত ব্যক্তির বেশ মারামারি হয়েছিল। সেই লোকটিকে দাফন করার পর Barbie তার গাড়ি নিয়ে শহর থেকে বেরিয়ে যেতে শুরু করে, কিন্তু তখনই তার মুখোমুখি হয় শেরিফ নামে এক পুলিশ অফিসারের গাড়ি। তাকে দেখে সে একটু ভয় পেয়ে যায়, যার ফলে তার মন ড্রাইভিং থেকে সরে যায়। তবে কোনো মতে সে পুলিশকে এড়িয়ে বেরিয়ে আসে, কিন্তু তখনই কিছু গরু রাস্তার মাঝখানে দাঁড়িয়েছিল। সেগুলোকে বাঁচানোর জন্য Barbie তার গাড়ি হঠাৎ করে ঘুরিয়ে দেয়, যার ফলে সে গরুতে ভরা একটি মাঠে পৌঁছে যায়। এতে সে কিছুটা আঘাত পায়। কয়েক সেকেন্ড পরেই ভূমিকম্পের কারণে মাটি ভীষণভাবে কাঁপতে শুরু করে। হঠাৎ আকাশ থেকে একটি জিনিস বার্বির সামনে এসে নিচে পড়ে এবং সব শান্ত হয়ে যায়। Barbie দেখতে পায় যে আকাশ থেকে পড়া সেই জিনিসটির আঘাতে গরুটি দুই টুকরো হয়ে গেছে। সে ভয় পেয়ে সে জিনিসটি স্পর্শ করে দেখতে পায় যে এটি একটি অদৃশ্য দেয়াল, অর্থাৎ ইনভিজিবল ওয়াল, যা এত ধারালো ছিল যে এর কারণে বেশ কয়েকটি বাড়িও দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল। তখনই জয় নামে একটি ছেলে সেখানে এসে তাকে জিজ্ঞাসা করে, তুমি ঠিক আছো তো? সেও সেই অদৃশ্য দেয়াল দেখে হতবাক হয়ে যায়। অন্যদিকে শেরিফ এবং লিন্ডা খবর পায় যে পুরো শহরের বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন হয়ে গেছে, ল্যান্ডলাইন বন্ধ হয়ে গেছে এবং ইন্টারনেটও কাজ করছে না, এমনকি সমস্ত স্যাটেলাইট সংযোগও কাজ করা বন্ধ করে দিয়েছে। তখনই শহরের ওপর দিয়ে উড়ে যাওয়া একটি বিমান সেই অদৃশ্য দেয়ালের সাথে ধাক্কা লেগে বিধ্বস্ত হয়ে যায়, যা দেখে মানুষ আরও বেশি আতঙ্কিত হয়ে ওঠে। এর ফলে একথা নিশ্চিত হয়ে যায় যে এটি শুধু একটি অদৃশ্য দেয়াল নয়, বরং একটি গোলাকার গম্বুজ যা শহরের অর্ধেক অংশকে ঢেকে ফেলেছে। অন্যদিকে একটি রেডিও স্টেশনে আমরা ফিল এবং তার সহকারী ডডিকে দেখি, যারা সিগন্যাল আনার চেষ্টা করছিল। তারা দুজনেই কিছুটা বিভ্রান্ত ছিল যে হঠাৎ করে কেন সিগন্যাল চলে গেল। এখানে ফিলের মনে হয় যে এটি তাদের রেডিও রেটিং বাড়ানোর একটি ভালো সুযোগ, তাই তারা দুজনেই সিগন্যাল ঠিক করার কাজে লেগে যায়। এদিকে একটা ফায়ার ট্রাক ডোমের অন্য দিক থেকে আসছিল। তা দেখে Barbie ট্রাক চালককে এই অদৃশ্য দেয়ালের দিকে ইশারা করে তাকে থামিয়ে সংঘর্ষ থেকে রক্ষা করে। কিছুক্ষণ পর কিছু পুলিশ তদন্ত করার জন্য সেখানে আসে, কিন্তু এই অদৃশ্য ডোম বোঝা তাদের সাধ্যের বাইরে ছিল। ঠিক তখনই শহরের একজন কাউন্সিলম্যান, যার নাম Big Jim, সেও সেখানে পৌঁছে যায়, কিন্তু সেও এই ডোম সম্পর্কে কিছুই বুঝতে পারে না। এখানে পুলিশ খবর পায় যে শহরের দিকে আসা সমস্ত রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ এই ডোমের কারণে অনেক দুর্ঘটনা ঘটছে। এর কিছুক্ষণ দূরে বাড়িতে জুনিয়র নামে এক ছেলে এনজি নামে একটি মেয়ের সাথে অন্তরঙ্গ হচ্ছিল। এনজি পেশায় নার্স ছিল এবং জয়ের বড় বোনও ছিল। অন্তরঙ্গ হওয়ার পর জুনিয়র এনজিকে বলে, আমি তোমাকে খুব ভালোবাসি, কিন্তু এনজি তাকে বলে যে সে তার জন্য এমন কিছু অনুভব করে না। এতে জুনিয়রের মন ভেঙে যায় এবং তাদের দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়। তাদের ঝগড়া এতটাই বেড়ে যায় যে এনজি তাকে চড় মেরে সেখান থেকে চলে যায়। এরপর আমরা তিনজনের একটি পরিবারকে দেখি, যেখানে মা ক্যারোলিন, মেস এবং তাদের মেয়ে নরি সেই শহরের দিকে যাচ্ছিল। তারা জানত না যে ডোমটি সেই শহরকে ঢেকে রেখেছে। অন্যদিকে আমরা জুলিয়া নামে একটি অনুসন্ধানী প্রতিবেদককে দেখি, যা চেস্টার্স মিল শহরে বেশ নাম ছিল। একদিন একজন মহিলা তাকে একটি গোপন খবর দেওয়ার জন্য ফোন করে। সেই মহিলা তাকে জানায় যে সে এই সপ্তাহে চেস্টার্স মিলে প্রোপেন ভর্তি 6টি ট্রাক যেতে দেখেছে এবং তার মতে এত বড় পরিমাণে প্রোপেনের মতো জ্বালানি শহরে আসা কোনো বিপজ্জনক পরিকল্পনার অংশ হতে পারে। জুলিয়া সেই মহিলাকে এই বিষয়ে তদন্ত করার প্রতিশ্রুতি দেন, কিন্তু সে তার কাজে বেশি ব্যস্ত থাকার কারণে এতে মনোযোগ দিতে পারে না। এদিকে বিগ জিম রেডিও স্টেশনে গিয়ে জরুরি অবস্থার ঘোষণা করেন। ক্যারোলিন, যিনি অ্যালিস এবং নরির সাথে আজ শহরে আসছিলেন, এই ঘোষণা শুনে ফেলেন, কিন্তু তাদের মনে হয় যে এটি কোনো ধরনের বিজ্ঞাপন, তাই তারা এই ঘোষণায় মনোযোগ দেয় না। তাদের গাড়ি ডোমের সাথে ধাক্কা খেতে খেতে বেঁচে যায়, কারণ তার আগেই অন্য দিক থেকে আসা একটি ট্রাক ডোমের সাথে ধাক্কা লেগে বিধ্বস্ত হয়ে যায়। এই বিশাল ঘটনা দেখে নরির ফিট লাগতে শুরু করে, যার ফলে সে অজ্ঞান হয়ে যায়। কিন্তু অজ্ঞান হওয়ার আগে সে কোনো গোলাপি স্টার সম্পর্কে কথা বলে। এরপর নরিকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যা শহরের ঘটনায় আহত লোকেদের দিয়ে ভর্তি ছিল। এদিকে জুলিয়া এবং Barbie আহত লোকেদের হাসপাতালে আনছিল। এই হাসপাতালেই জুলিয়ার স্বামী একজন ডাক্তার ছিল। সে তার সাথে দেখা করতে যায়, কিন্তু সেই সময় সে হাসপাতালে ছিল না। হাসপাতালে জুলিয়া জানতে পারে যে তার স্বামী রবিবার কখনো কাজ করে না, কিন্তু সে জুলিয়াকে সবসময় মিথ্যা বলে আসছিল। হাসপাতালের বাইরে আমরা Barbie এবং এনজিকে দেখা করতে দেখি। দুজনকে একসাথে দেখিয়ে জুনিয়রের মনে এক অদ্ভুত ঈর্ষা তৈরি হয়। এদিকে শহরের সীমান্ত সৈনিকদের দ্বারা সিল করে দেওয়া হয়েছে। অনেক বিজ্ঞানী এবং বিশেষজ্ঞ এই অদ্ভুত সমস্যার আসল কারণ জানতে পারে না। কিন্তু কিছুক্ষণ পর বিগ জিম প্রোপেন সম্পর্কে কথা বলার জন্য শেরিফের সাথে দেখা করে। তাদের কথা থেকে আমরা জানতে পারি যে তারাই ডোম সম্পর্কে আগে থেকেই কিছুটা জানত, কিন্তু তারা এটি নিয়ে খোলাখুলি কথা বলছিল না। এদিকে বারবিকে সেই শহরে একদিনের জন্য থাকতে হয়েছিল, কিন্তু তার কাছে থাকার কোনো জায়গা ছিল না, তাই সে তার গাড়িতেই রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। তখনই জুনিয়র তার কাছে এসে তাকে দূরে থাকতে বলে। ধীরে ধীরে তার কথা হুমকিতে পরিণত হয়। Barbie অবাক হয় যে তার দোষ কি। এর মধ্যেই সেখানে জুলিয়া চলে আসে, যার ফলে তারা ঝগড়া করা বন্ধ করে। এরপর দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা দেখি যে শহরের এমন পরিস্থিতি দেখে বেপরোয়া হয়ে কিছু কিশোর কিশোরী এক জায়গায় পার্টি করছিল। এদের মধ্যে জয়ও ছিল। জয় একটি ছেলের সাথে সেখানকার পরিস্থিতি নিয়ে কথা বলতে শুরু করে, কিন্তু হঠাৎ জয়ের আবার ফিট লাগতে শুরু করে এবং সে গোলাপি স্টার সম্পর্কে কথা বলতে শুরু করে, যেমনটা আগে নরি বলেছিল। এদিকে জয়ের বোন একাই বাড়িতে ছিল। তখনই হঠাৎ জুনিয়র তার বাড়িতে ঢুকে তাকে অপহরণ করে তার বাবার ভাঙাচোরা আশ্রয় কেন্দ্রে নিয়ে যায়। সেখানে সে তাকে বলে যে আমি জানি শহরকে আবৃত করা এই ডোম সম্পর্কে। এখানে এনজি তার কাছে আরও জানতে পারে যে বিগ জিমি জুনিয়রের বাবা। জুনিয়র এনজিকে আরও জানায় যে তার বাবা সবসময় তার পরিবারের নিরাপত্তা নিয়ে চিন্তিত থাকতেন, তাই সে তার পরিবারের জন্য এই আশ্রয় কেন্দ্রটি তৈরি করেছিলেন। অন্যদিকে জুলিয়া বারবিকে নিজের বাড়িতে থাকতে নিয়ে আসে। তখনই হঠাৎ বারবির চোখ তার স্বামীর ছবির উপর পড়ে এবং সে বুঝতে পারে যে এটাই সেই ব্যক্তি যাকে সে সকালে মেরেছে। অন্যদিকে লিন্ডা সমস্ত গাড়ির ওপর নজর রাখছিল যাতে কেউ ভুল করেই ডোমের সাথে ধাক্কা না খায়। তখনই হঠাৎ শেরিফের হার্ট অ্যাটাক হয় এবং সে সেখানেই মারা যায়। এখানে সকালের ঘটনা ফ্ল্যাশব্যাকে দেখানো হয়, যেখানে Barbie শহরে জুলিয়ার স্বামী, যিনি ডাক্তার ছিলেন, তার সাথে দেখা করতে এসেছিল।
সে তার কাছে কিছু টাকা চাওয়ার কথা বলে এবং ডাক্তার তাকে টাকা দিতে অস্বীকার করে, যার কারণে তাদের দুজনের মধ্যে ঝগড়া হয় এবং ঘটনাক্রমে Barbie তাকে গুলি করে দেয়। Barbie জানত যে সে ভুল করে তাকে মেরে ফেললেও তাকে এর শাস্তি পেতে হবে এবং এটি এড়াতে সে তার দেহ জঙ্গলে দাফন করে দিয়েছিল। এদিকে বর্তমানে সকালে উঠে Barbie দেখে যে তার গলার চেনটি নেই, তাই সে জুলিয়াকে এই বিষয়ে জিজ্ঞাসা করে। জুলিয়া তাকে বলে যে সে তার চেন খুঁজে তাকে ফেরত দেবে, কিন্তু তখনই বারবির মনে পড়ে যে সেই চেনটি সেই কেবিনই পড়ে গিয়েছিল যেখানে সে তার স্বামীকে মেরেছিল। এদিকে জয় তার বন্ধু বেনের সাথে ছিল, যে গতরাতে খিচুনির সময় তাকে সাহায্য করেছিল। বেন জয়কে গোলাপি স্টার সম্পর্কে জিজ্ঞাসা করে, যা সে রাতে খিচুনির সময় বলেছিল, কিন্তু জয়ের সে বিষয়ে কিছুই মনে পড়ছিল না। এদিকে রেডিও স্টেশনে ডডি একটি বিশেষ ডিভাইসের সাহায্যে ডোমের বাইরে থাকা লোকেদের সাথে যোগাযোগ করতে সক্ষম হয়। সেখানে সৈনিকরাও বেশ বিভ্রান্ত ছিল যে এই অদৃশ্য দেয়ালটি আসলে কি। অন্যদিকে বিগ জিম রেস্টুরেন্টে বসে ব্রেকফাস্ট করছিল, তখন লিন্ডা এসে তাকে শেরিফের মৃত্যুর খবর দেয়, যার ফলে তারা দ্রুত বাংকারে মৃতদেহ দাফন করা ব্যক্তি লেস্টারের কাছে যায়। এদিকে এনজি আশ্রয় কেন্দ্রে কাউকে সাহায্যের জন্য ডাকার যথেষ্ট চেষ্টা করছিল, কিন্তু সে সফল হয় না। তখনই জয় সেখানে আসে এবং তাকে চেন দিয়ে বিছানার সাথে বেঁধে দেয়। এদিকে বিগ জিম লেস্টারকে সাথে নিয়ে আসে। শেরিফের মৃত্যুতে সে খুব দুঃখিত এবং বিচলিত হয়। যখন লিন্ডা তাদের আশেপাশে থাকে না, তখন সে এবং বিগ জিম গত মাসে প্রোপেন আমদানির বিষয়ে কথা বলে। তাদের আলোচনা থেকে জানা যায় যে প্রোপেন আমদানিতে তাদের তিনজনেরই হাত ছিল এবং তারা এই বিষয়টি শহরবাসীর কাছ থেকে গোপন রেখেছিল। শেরিফের মৃত্যু এই বিষয়টি নিশ্চিত করে দেয় যে সে তাদের জড়িত থাকার বিষয়ে কাউকে কিছু বলতে পারবে না, যা তাদের জন্য ভালো খবরও ছিল। এই দিন পরে লিন্ডা পুলিশ স্টেশনে আসে এবং দেখে যে বিগ জিম শেরিফের অফিসে কিছু খুঁজছে। লিন্ডার জিজ্ঞাসা করার পর জিম তাকে বলে যে সে সেখানে শেরিফের উইলের কাগজপত্র খুঁজছে, কিন্তু আসলে সে সেখানে প্রোপেন আমদানির সাথে জড়িত কাগজপত্র খুঁজছিল, যা তাকে এবং লেস্টারকে সমস্যায় ফেলতে পারত। সে দ্রুত বাইরে এসে শেরিফকে জানায় যে তার মনে হয় সে কাগজপত্র শেরিফের বাড়িতে থাকবে, যা আনার জন্য সে লেস্টারকে দ্রুত তার বাড়িতে পাঠায়। এর মধ্যে জুলিয়া দ্রুত রেডিও স্টেশনে ডডির কাছে যায়, যেখানে সে দেখে যে তারা ডিভাইসের মাধ্যমে ডোমের বাইরে দাঁড়িয়ে থাকা সৈনিকদের কথোপকথন শুনতে পাচ্ছে। তাদের কথা শুনে জুলিয়া জানতে পারে যে তারা মাটি খুঁড়ে ডোমকে বাইরে বের করার চেষ্টা করছে, কিন্তু তারাই কাজে সফল হচ্ছে না। এরপর জুলিয়া রেডিওর মাধ্যমে পুরো শহরে ডোমের খবর ছড়িয়ে দেয়, যার ফলে মানুষের মধ্যে ভয় তৈরি হয় এবং মানুষ আতঙ্কিত হয়ে ওঠে। এদিকে জয় এবং তার বন্ধুরা সীমান্তের কাছে বিজ্ঞানীদের তাদের কাজ করতে দেখে। বিজ্ঞানীরা দেখে যে ডোমের ওপর পানির কী প্রভাব পড়ে, কিন্তু তারা বেশি কিছু বুঝতে পারে না, যার ফলে তারা কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারে না। এদিকে জয় দেখে যে এই ডোমটি একটি ছাঁকনির মতো। সে বেনকে জানায় যে এই ডোমের মধ্য দিয়ে খুবই সামান্য পানি আংশিকভাবে যেতে পারে। অন্যদিকে Barbie তার চেন খুঁজতে জুলিয়ার স্বামীর ডাক্তারের কেবিনে যায়। সেখানে সে তার চেন খুঁজে পায়, কিন্তু তখনই জুনিয়র সেখানে এসে তাকে দেখে ফেলে। জুনিয়র তাকে জিজ্ঞাসা করে যে তুমি এনজির সাথে শুয়েছিলে? এখানে বারবির মনে হয় যে সম্ভবত সে তাকে চেন খুঁজতে দেখে ফেলেছে, তাই সে জুনিয়রকে এমনিতে সেখান থেকে যেতে দিতে পারে না। তাই সে জুনিয়রকে খুব ভালোভাবে মারতে শুরু করে। এদিকে আমরা দেখি যে লেস্টার শেরিফের বাড়িতে পৌঁছে প্রোপেন আমদানি কাগজপত্র খুঁজতে শুরু করে। কিছুক্ষণ পর সে সেই কাগজপত্র ড্রয়ারে খুঁজে পায়। তখন সে সেগুলো জ্বালিয়ে দেয়। যখন সে সেখান থেকে যেতে শুরু করে তখন তার পা লেগে কাগজের আগুন বাড়ির পর্দায় লেগে যায়, যার ফলে আগুনের শিখা পুরো বাড়িতে ছড়িয়ে পড়ে এবং পুরো বাড়ি চলতে শুরু করে। এটা দেখে দ্রুতই অনেক লোক জড়ো হয় এবং আগুন নেভানোর চেষ্টা করতে থাকে, কিন্তু ফায়ার ট্রাক ছাড়া আগুন নেভানো অসম্ভব ছিল। যদি তারা বাড়িটিকে জ্বলতে দিত তাহলে ডোমের ভিতরের তাপমাত্রা অনেক বেড়ে যেত যার ফলে মানুষের জীবনও যেতে পারত। তাই সবাই মিলে আগুন নেভানোর কাজে লেগে যায়। Barbie লোকেদের আগুন নেভানোর কাজে নেতৃত্ব দেয়। তখনই লিন্ডা বাড়ির ভিতর থেকে চিৎকার করার শব্দ শুনতে পায়। সে ভিতরে গিয়ে তাকে টেনে বাইরে আনে এবং চিকিৎসার জন্য ডাক্তারের কাছে পাঠায়। এখানে লোকেরা 1 ঘন্টা আগুন নেভানোর পরেই তারা সফল হয় না, উল্টো আগুন আরও বেড়ে যায়।
অবশেষে জিম লোডার নিয়ে আসে এবং বাড়িটিকে ভেঙে দেয়। তখন কোথাও গিয়ে আগুন শান্ত হয়। এরপর সমস্ত ক্লান্ত লোক জড়ো হয়। তাদের মধ্যে পল নামে একজন পুলিশ অফিসার হতাশ হয়ে বলে যে আমরা সবাই এই ডোম থেকে কখনো বের হতে পারবো না, কারণ এই ডোম আগুন থেকে যে ধোঁয়া বেরিয়েছে তা বাইরে যেতে দিচ্ছে না। সে বলে যে আমরা সবাই এই ডোমের ভিতরেই মারা যাব। এতটুকু বলে সে শূন্যে গুলি চালায়, যা ডোমের সাথে ধাক্কা লেগে অন্য একজন পুলিশ অফিসারের গায়ে লাগে এবং সে তৎক্ষণাৎ মারা যায়। এখানে পলকে গ্রেফতার করা হয়। অন্ধকার হওয়ার পর জয় এবং তার বন্ধুরা স্কেটিং করতে যায়। তখনই সেখানে নরি জয়ের কাছে এসে তাকে বলে যে তাকে তার ফোন চার্জ করতে হবে। জয় তাকে নিজের বাড়িতে নিয়ে যায়, কারণ তার বাড়িতে জেনারেটর ছিল, যা সেই শহরের হাতে গোনা কয়েকটি বাড়িতেই ছিল। অন্যদিকে লিন্ডা পলকে জেলে নিয়ে আসে। সেখানে কিছু লোক পুলিশ স্টেশনের বাইরে প্রতিবাদ করছিল। আসলে তারা পুলিশের খারাপ ব্যবস্থার বিরোধিতা করছিল। জিম তাদের সবাইকে এই বলে শান্ত করে যে প্রয়োজনে তাদের সবাইকে সাহায্য করা হবে। লকআপে বন্দী হওয়ার পর পলের হার্ট অ্যাটাক হয়, যার ফলে লিন্ডা তাকে সাহায্য করার জন্য দৌড়ে ভেতরে যায়। কিন্তু তখনই সে জানতে পারে যে পল শুধু হার্ট অ্যাটাক হওয়ার অভিনয় করছিল। এই সুযোগের সদ্ব্যবহার করে পল তাকে ধাক্কা দিয়ে লকআপে বন্ধ করে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে বাংকারে জুনিয়র আবার অ্যাঙ্গির কাছে যায়। অ্যাঙ্গি বুঝতে পেরেছিল যে যদি তাকে এখান থেকে বের হতে হয় তাহলে তাকে জুনিয়রকে মিথ্যা জালে ফাঁসাতে হবে। তাই সেই তাকে তার ছোটবেলার স্মৃতি শেয়ার করে, যখন তারা দুজনেই একটি বন্ধ টানেলে যেত, এবং বলে যে হতে পারে টানেলের ওপর কোনো প্রভাব পড়েনি, তাহলে তারা বাইরে যেতে পারবে। এখানে অ্যাঙ্গি ভাবে যে এখন সে তার প্রেমের জালে ফেসে গেছে, তাই হয়তো সে তাকে ছেড়ে দেবে, কিন্তু এমন কিছু হয় না। জুনিয়র একাই সেই টানেলে যাওয়ার পরিকল্পনা করে। এরপর কি হলো জানতে চান? তাহলে পার্ট 2 দেখতে হবে। যদি এতদূর পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন তার মানে আপনার এটি খুব ভালো লেগেছে। যদি পরের অংশ দেখতে চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমরা খুব তাড়াতাড়ি পরের অংশ নিয়ে আসব।